আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। তো প্রচলিত মিথ্যা ও জাল হাদিস সম্পর্কে আজকে আলোচনা করবো আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ক জাল হাদিস এর দ্বিতীয় আছে যে দ্বিতীয়, রাসূল সাল্লাম জন্ম থেকে কোরআন জানতেন। আব্দুল হাই লখনবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একটি জাল কথা। তিনি জন্মলগ্ন থেকে পুরো কোরআন জানতেন এবং পাঠ করতেন। এ কথা শুধু মিথ্যাই নয়, কুরআন কারিমের বিভিন্ন আয়াতে সুস্পষ্ট বিরোধী। আল্লাহ বলেন, আপনি তো জানতেন না যে কিতাব কি এবং ঈমান কি। অন্যত্র বলেন, আপনি আশা করেননি যে আপনার প্রতি কিতাব নাজিল হবে, এ তো কেবল আপনার প্রতিপালকের অনুগ্রহ। তিন, রাসূলুল্লাহ জন্ম থেকেই লেখাপড়া জানতেন। আব্দুল হাই লখনবী বলেন, ওয়াইজদের মিথ্যাচারের একটি নমুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি বা নিরক্ষর ছিলেন না। তিনি প্রকৃতিগতভাবে শুরু থেকে লিখতে ও পড়তে সক্ষম ছিলেন। এ কথাটিও ভিত্তিহীন, মিথ্যা ও কোরআন এর সুস্পষ্ট বিরোধী। আল্লাহ বলেন, আপনি তো এর পূর্বে কোনো পুস্তক পাঠ করেননি এবং নিজ হাতে কোনো পুস্তক লিখেননি যে মিথ্যাচারীরা সন্দেহ পোষণ করবে। চার, আপনি না হলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না। এই ধরনের বানোয়াট কথা কথাগুলির এই ধরনের বানোয়াট কথাগুলির একটি, আপনি না হলে আমি আসমান জমিন বা মহাবিশ্ব সৃষ্টি করতাম না। আল্লামা সাগানি, মোল্লা আলী কারি, আব্দুল হাই লখনবী ও অন্যান্য মুহাদ্দিস এক বাক্যে কথাটিকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন, কারণ এই শব্দে এই বাক্য কোনো হাদিসের গ্রন্থে কোনো প্রকার সনদে বর্ণিত হয়নি। এখানে উল্লেখ্য যে এই শব্দ নয়, এই অর্থ দুর্বল ও মৌজু হাদিস বর্ণিত হয়েছে। এখানে কয়েকটি হাদিস উল্লেখ করছে। আরশের গায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। উমার রাদিয়াল্লাহু এর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ভুল করে ফেলল, তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, আমি মোহাম্মদ হক মোহাম্মদের হক অধিকার দিয়ে আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আমাকে ক্ষমা করুন। তখন আল্লাহ বলেন, হে আদম, তুমি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলে?
আমি তো এখনো তাকে সৃষ্টি করিনি। তিনি বলেন, হে প্রভু, আপনি যখন নিজ হাতে আমাকে সৃষ্টি করেন এবং আমার মধ্যে আপনার রূহ ফু দিয়ে প্রবেশ করান, তখন আমি মাথা তুলে দেখলাম আরশের খুঁটিসমূহের উপর লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এতে আমি জানতে পারলাম যে আপনার সবচেয়ে প্রিয় সৃষ্টি বলে আপনি আপনার নামের সাথে তার নাম সংযুক্ত করেছেন। তখন আল্লাহ বলেন, হে আদম, তুমি ঠিকই বলেছ, তিনি আমার সবচেয়ে প্রিয় সৃষ্টি। তুমি আমার কাছে তার হক অধিকার দিয়ে চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে আমি তোমাকে সৃষ্টি করতাম না। ইমাম হাকিম নাইসাবুরি হাদিসটি সংকলিত করে একে সহি বলেছেন, কিন্তু সকল মুহাদ্দিস একমত যে হাদিসটি জয়ীফ, তবে মাওজু কিনা তাতে তারা মতভেদ করেছেন। ইমাম হাকিম নিজেই অন্যত্র এই হাদিসের বর্ণনাকারীকে মিথ্যা হাদিস বর্ণনাকারী বলে উল্লেখ করেছেন। আমরা দেখেছি যে হাকিম অনেক জয়ীফ ও মাওজু হাদিসকে সহি বলেছেন এবং ইবনু ইবনুল জাউই অনেক সহি বা হাসান হাদিসকে মাওজু বলেছেন। এই জন্য তাদের একক মতামত মুহাদ্দিসগণের কাছে গ্রহণযোগ্য নয়, বরং তাদের মতামত তারা পূর্ণ নির্বার ও নিরীক্ষা করেছেন। এই হাদিসটির সনদের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে সনদটি খুবই দুর্বল, যে কারণে অনেক মুহাদ্দিস এক একে মাওজু হাদিস বলে গণ্য করেছেন। হাদিসটির একটি সনদ আবুল হারিস আবদুল্লাহ ইবনে মুসলিম আল ফিহ ফিহরি নামক এক ব্যক্তি দাবি করেন। ইসমাইল ইবনে মাসলামা নামক এক ব্যক্তি তাকে বলেন, আব্দুর রহমান ইবনে জাইদ ইবনে আসলাম তার পিতা তার দাদা থেকে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেছেন। বর্ণনাকারী আবুল হারিস একজন অত্যন্ত দুর্বল রাবী। এছাড়া রাসূল এছাড়া আব্দুর রহমান ইবনে জাইদ ইবনে আসলাম খুবই দুর্বল ও অনির্ভরযোগ্য বর্ণনাকারী ছিলেন। মুহাদ্দিসগণ তার বর্ণিত হাদিস গ্রহণ করেননি, কারণ তিনি কোনো হাদিস ঠিকমতো বলতে পারতেন না, সব উল্টাপাল্টা বর্ণনা করতেন। ইমাম হাকিম নিজেই তার মাদখাল ইলাস সহি গ্রন্থে বলেছেন, আব্দুর রহমান ও ইবনে জাইদ ইবনে আসলাম তার পিতার সূত্রে কিছু মাওজু বা জাল হাদিস বর্ণনা করেছেন। হাদিস শাস্ত্রে যাদের অভিজ্ঞতা আছে তারা একটু চিন্তা করলে বুঝবেন যে এ সকল হাদিস জালিয়াতির অভিযোগে আব্দুর রহমানের উপর বর্তায়। এই হাদিসটি উমর রাদিয়াল্লাহু থেকে অন্য কোনো তাবি বলেননি। আসলাম থেকেও তার কোনো ছাত্র তা বর্ণনা করেননি। জাইদ ইবনে আসলাম প্রসিদ্ধ আলিম ছিলেন, তার অনেক ছাত্র ছিল, তার কোনো ছাত্র এই হাদিসটি বর্ণনা করেননি। শুধুমাত্র আব্দুর রহমান দাবি করেন যে তিনি এই হাদিসটি তার পিতার কাছে শুনেছেন। তার বর্ণিত সকল হাদিসের তুলনামূলক নিরীক্ষা করে ইমামগণ দেখেছেন তার বর্ণিত অনেক হাদিসেই ভিত্তিহীন ও মিথ্যা পর্যায়ে। এই জন্য ইমাম জাহাবি, ইবনে হাজার ও অন্যান্য মুহাদ্দিস হাদিসটিকে মাওজু বলে চিহ্নিত করেছেন। ইমাম বাইহাকি হাদিসটি অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন। কোনো কোনো মুহাদ্দিস বলেছেন যে এ কথাটি মূলত ইহুদি খ্রিস্টানদের মধ্যে প্রচলিত শেষ নবীর বিষয়ক কথা, যা কোনো কোনো সাহাবী বলেছেন। অন্য একটি দুর্বল সনদে এ কথাটি উমার রাদিয়াল্লাহু এর নিকট কথা হিসাবে বর্ণিত হয়েছে। কিন্তু আব্দুর রহমান অন্যান্য অনেক হাদিসের মতো এই হাদিসেও সাহাবীর কথাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা হিসেবে বর্ণনা করেছেন। এই মর্মে আরেকটি জয়ীফ হাদিস আবদুল্লাহ ইবনে আব্বাস কথা হিসাবে হাকিম সংকলন করেছেন, আব্বাসের কথা হিসাবে হাকিম সংকলন করেছেন। তিনি জান্দাল ইবনে ওয়ালিক এর সূত্রে বলেন, তাকে আমর ইবনে আউস আনসারি নামক দ্বিতীয় শতকের এক ব্যক্তি বলেছেন, তাকে তাবি তাবি সাইদ ইবনে আবু আরুবাহ বলেছেন, তাকে তাবি কাতাদা ইবনে দিয়ামাহ আস সাদুসি বলেছেন, তাকে তাবি সাই তাবি সাইদ ইবনুল মুসাইয়াব আব বলেছেন, তাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন। মহান আল্লাহ ঈসা আলাইহিস সালামের প্রতি ওহী প্রেরণ করে বলেন, তুমি মুহাম্মদের উপর ঈমান আনয়ন করো এবং তোমার উম্মতের যারা তাকে পাবে তাদেরকে তার প্রতি ঈমান আনয়নের নির্দেশ প্রদান করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে আদম সৃষ্টি করতাম না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে জান্নাত জাহান্নাম সৃষ্টি করতাম না। আমি পানির উপর আরশ সৃষ্টি করেছিলাম, তখন আরশ কাঁপতে শুরু করে, তখন আমি তার উপর লিখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলে তা শান্ত হয়ে যায়। ইমাম হাকিম হাদিসটি উল্লেখ করে বলেন, হাদিসটি সনদ সহিহ। ইমাম জাহাবি প্রতিবাদ করে বলেন, বরং হাদিসটি মাওজু বলে প্রতীয়মান হয়, কারণ এর একমাত্র বর্ণনাকারী ও আবু এ বর্ণনাকারী এ আমর ইবনু আউস আল আনসারি নামক ব্যক্তি, যে প্রসিদ্ধ কয়েকজন মুহাদ্দিসের নাম হাদিসটিকে বর্ণনা করেছেন, অথচ তাদের অন্য কোনো ছাত্র হাদিসটি তাদের থেকে বর্ণিত করা হয়নি, তে বর্ণনা করেননি। এই লোকটি মূলত একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, তার কোনো পরিচয় পাওয়া যায় না। এ জান্দাল ইবনে ওয়ালিদ ছাড়া অন্য কোনো রাবি তার নাম বলেননি বা তার কোনো পরিচয় জানা যায় না। এজন্য জাহাবি ও ইবনে হাজার আসকালানি বলেছেন, এটি ইবনে আব্বাসের নামে বানানো জাল হাদিস। এই অর্থে আরও জাল হাদিস মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন।
সামনে আরো পর্ব আছে। এখানে রাসূলের নামে যে মিথ্যা চার হাদিস পাঁচ পর্ব পর্যন্ত পড়া হলো, আগামীতে পরবর্তী ছয় পর্ব থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।